5 বছরের সন্তানকে রেখে আত্মঘাতী হলেন মা। পারিবারিক অশান্তির জেরেই কি চরম সিদ্ধান্ত নিলেন ওই মহিলা, নাকি অন্য কোনো ঘটনা? এই ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়। এক গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো কাঁকড়াসার গোপালপুরে। মৃতের নাম নীলিমা সোরেন। তার বাড়ি কাঁকড়াসার গোপালপুরে গোসাইডাঙ্গা এলাকায়। বুধবার দেহ ময়না তদন্তের জন্য মহকুমা হাসপাতালের মর্গে পাঠালো পুলিশ। কাঁকসা থানার পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল বিকেলে ওই মহিলাকে তার ঘর থেকে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে কাঁকসা থানার পুলিশকে খবর দিলে কাঁকসা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার করে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, ওই মহিলা ও তার স্বামী দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে কাজ করতেন। পুরুলিয়ায় বিয়ে হলেও স্বামীর সাথে হাসপাতালে কাজের জন্য বাপের বাড়িতেই থাকতেন। তাদের একটি 5 বছরের সন্তান রয়েছে। পারিবারিক অশান্তির জেরেই ওই মহিলা আত্মহত্যা করেছেন বলে অনুমান পুলিশের।
কালকেই গেছে, কালকে যাওয়ার পর কথা কেন বলে তারা খুন করে এই কথাগুলো নিয়ে।
আপনি কি কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? কোনো চিন্তা নেই। নার্সিং শিখুন মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। আমাদের এখানে উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, 100% placement, আধুনিক হোস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। আমাদের ঠিকানা মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন, ফালাকাটা। যোগাযোগ নম্বর 8900095200। ধন্যবাদ।